আজ থেকেই বাংলার আকাশে এক টানা দুর্যোগের অশনি সংকেত। আশঙ্কাই সত্যি হলো। গতকাল মহানবমীর দিন মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। আজ বৃহস্পতিবার মহাদশমীতে নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। সমুদ্র উত্তাল হতে পারে, মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। শক্তিশালী নিম্নচাপের প্রভাবে আজ বৃহস্পতিবার দশমী থেকে আগামী তিন দিন ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলার বিভিন্ন জেলায়। একাধিক জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বৃষ্টির পাশাপাশি বিভিন্ন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। তবে আজও আগামীকাল নিম্নচাপের প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, নিম্নচাপের প্রভাবে একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বৃহস্পতিবার মহাদশমীতেই মহাদুর্যোগ ঘনাচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যায়। এদিকে মধ্য বঙ্গোপসাগরে গতকাল একটি নিম্নচাপ তৈরি হয়েছিল, সেই নিম্নচাপটি এখন শক্তি বাড়াচ্ছে এবং আজ বৃহস্পতিবারই এই নিম্নচাপটি গভীর নিম্নচাপের রূপ নেবে। এর প্রভাবে এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। ইতিমধ্যে একাধিক জেলাগুলিতে আবহাওয়া দপ্তর থেকে জারি করা হয়েছে কড়া সতর্কবার্তা। সমুদ্র উত্তাল হতে পারে, তাই মৎস্যজীবীদের সতর্কবার্তা করেছে আবহাওয়া দপ্তর। তবে আজ বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং আগামীকাল শুক্রবার থেকে আরও বাড়বে বৃষ্টির দাপট, দমকা ঝোড়ো হাওয়ার বেগ চলবে এবং আগামী শনিবার, রবিবার, সোমবারও চলবে বৃষ্টি। তবে কতদিন চলবে একটানা এই বৃষ্টির দুর্যোগ, আমরা সরাসরি চলে আসলাম সেই আপডেটে। শুরুতে আমরা জেনে নেব আজ দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। সকাল থেকে মেঘাচ্ছন্ন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে এবং সকালের দিকে একাধিক অংশে দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়েছে। ভোররাত থেকে বৃষ্টির দাপট চলেছে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতেও। তবে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এদিকে বীরভূম জেলা, ঝাড়গ্রাম এবং এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই এখন মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম এবং এদিকে রংপুর, সিলেট বিভাগ, সমস্ত বিভাগগুলিতেই এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ। তবে আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। আকাশ প্রচণ্ড কালো হয়ে আজ ধেয়ে আসবে দুর্যোগ এবং পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতেও একই রকম অবস্থা। মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়িতে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে।
তবে আগামীকাল শুক্রবার থেকে কিন্তু দুর্যোগ আরও বাড়বে। আসবো আগামীকাল শুক্রবারের আপডেটে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে জানিয়ে দিই আজ বৃহস্পতিবার কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে। আজ বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা, এদিকে শান্তি শান্তিপুর অর্থাৎ নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাটের দিকটা, এদিকে পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা জেলায় হাবড়া, এদিকে চন্দননগর, খড়দহ, এদিকে হুগলি জেলাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান জেলাতেও আজ ব্যাপক বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে জঙ্গিপুরেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে বীরভূম জেলা সিউড়িতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা, সিউড়ি, বোলপুর এসব অংশে এবং এদিকে গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, পশ্চিম বর্ধমান জেলাতেও আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ আজ ভারী বৃষ্টির দাপট চলতে পারে। পশ্চিমের জেলা বাঁকুড়াতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এবং এদিকে পুরুলিয়া জেলাতে আজ হালকা মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পুরুলিয়া জেলাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে হালকা মাঝারি বৃষ্টি চলবে দিনের একাধিক সময়। এবং এদিকে চাকুলিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম জেলা, গোয়ালতোড়, খড়দহ সরি খড়গপুর, বালিচক এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে আজ ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে আজ ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা এলাকাগুলি দীঘা, কাঁথি, সুন্দরবন, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গঙ্গাসাগর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, মঠবাড়িয়া এবং এদিকে চট্টগ্রাম বিভাগ, ফটিকছড়ি উপজেলা এবং টেকনাফ, মহেশখালী এসব অংশ আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার বেগ থাকবে। সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া উঠতে পারে। এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, যশোর, ফরিদপুর এসব অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের এলাকাগুলি যশোর এবং কোচতপুর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মেহেরপুর, আলমডাঙ্গা এসব অংশ, এছাড়াও এদিকে পাবনা, পাশাপাশি করিমপুর এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঢাকাতে আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে আজ বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা। ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রংপুরেও আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে আজ দুর্যোগের প্রবল সম্ভাবনা। মালদহ জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে আজ ভারী বৃষ্টি চলতে পারে এবং এদিকে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর যে এর সাথে প্রবল বজ্রপাতের আশঙ্কা থাকবে। এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দার্জিলিং, কালিম্পংয়ে আজ বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবে আজ রাত বাড়তেই কিন্তু ব্যাপক বৃষ্টি, একটু ভারী বৃষ্টি হতে পারে এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়ির দিকে। তবে আজ বিকেল সন্ধ্যার দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে শিলিগুড়ি এবং জলপাইগুড়ির দিকে। তবে আজ রাতের দিকে কি আপডেট পাওয়া যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে? আজ রাতের দিকে অর্থাৎ মধ্যরাতের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে রাত বাড়তেই উপকূলবর্তী এলাকাগুলি যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া চলবে। আজ মধ্যরাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে বৃষ্টি হবে হালকা মাঝারি। তবে আজ মধ্যরাতে বৃষ্টি বেশি চলবে পশ্চিমের জেলাগুলিতে। বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। আগামীকাল শুক্রবারের আপডেট কি বলছে? আগামীকাল শুক্রবার তেসরা অক্টোবর ভোর রাত থেকে বৃষ্টি চলবে। ভোর রাত থেকে ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এই অংশ অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হাওড়াতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঝাড়গ্রাম জেলাতেও আগামীকাল শুক্রবার একদম ভোররাতের দিকে বা সকালের দিকে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। গোয়ালতোড়, খড়গপুর, চাকুলিয়া, বালিচক এসব অংশে। পশ্চিমের জেলাগুলিতে আগামীকাল শুক্রবার থেকে আরও বৃষ্টি বাড়বে। বিশেষ করে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এবং বাংলাদেশের জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলা এবং এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এসব অংশেও সকালের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলি সাতক্ষীরা, শ্যামনগর এবং যশোরে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল সকাল বা ভোর রাতের দিকে। এছাড়া বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বাংলাদেশের বাকি জেলাগুলিতে বৃষ্টি চলবে, ভারী বৃষ্টি হতে পারে রংপুর এবং ময়মনসিংহ বিভাগ এসব অংশে এবং সিলেট বিভাগেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল ভোররাতে ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা, এছাড়া উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, শুধুমাত্র এই জেলাগুলিতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে। তবে একটু বেলা বাড়তে কি আপডেট পাওয়া যাচ্ছে?
আগামীকাল শুক্রবার একটু বেলা বাড়তে মোটামুটি দিনভর বৃষ্টি হবে, হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে। সকালের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের পাশাপাশি একটু বেলা বাড়তে বা দুপুর বিকেল সন্ধ্যা রাতের দিকে খুব হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দিনভর মাঝে মাঝে বৃষ্টি হতে থাকবে এবং বাংলাদেশে একই অবস্থা। সকালের দিকে একটু ভারী বৃষ্টি হলেও যেমন ঢাকা এবং খুলনা, বরিশাল, কলাপাড়া এসব অংশেও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের জেলাগুলিতে একটু কমে যাবে। শনিবারে কী আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার আসবো, শনিবার আপডেটে তার আগে জানিয়ে দিই, শুক্রবার মধ্যরাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে জলপাইগুড়ি জেলা, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার চৌঠা অক্টোবরে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। কোন কোন জেলাগুলিতে শনিবার চৌঠা অক্টোবর কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে, বিশেষ করে দুপুরের পর থেকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দীঘা, কাঁথি, সুন্দরবন এসব অংশে এবং পুরুলিয়া, বাঁকুড়া জেলা, পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার চৌঠা অক্টোবর। এছাড়া গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ নিম্নচাপের প্রভাবে আগামী বেশ কয়েকদিন এই বৃষ্টি চলবে। এবং শনিবার চৌঠা অক্টোবর কল বাংলাদেশের ঢাকা, রংপুর, রাজশাহী বিভাগ এসব অংশে বিক্ষিপ্তভাবে, গোটা দেশেই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে দিনের একাধিক সময়ে। তবে টানা বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে নেই।